গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সামনে আবার এসে গেলাম। তোমাদের ছাড়া থাকবো কি করে বলো তো? সারাদিন ভাত খাইনি, সারাদিন কারুর সঙ্গে কথা বলিনি। দাদা একটু আনন্দ দেওয়ার জন্য এটা ওটা সেটা অনলাইনে অর্ডার দিচ্ছে যাতে আমার মনটা একটু ভালো হয়, কিন্তু আমার মন আর ভালো লাগছে না। আমার এত বন্ধুদের মানে কি বলবো, আমাদের ফিরে আসার জন্য এত রকমভাবে তারা কমেন্টে লিখেছে। আর তারপরে পার্সোনালি মেসেঞ্জারে আমার প্রায় প্রত্যেক বন্ধু আমাকে নিজের পার্সোনাল নাম্বার দিয়েছে যে দিদি দাদা তোমাদের হারাতে চাই না, তোমরা আমাদের পার্সোনাল নাম্বারে ফোন করবে, আমাদের ভীষণ মন খারাপ। সোমা লিখেছে তোমার এটা দেখে আমি কাঁদতে আরম্ভ করলাম, আবার রাত্রিবেলা তুমি যে ছোট্ট একটা ভিডিও দিলে তখনও মানে আনন্দ অশ্রু বেরোলো চোখ থেকে। এটাই তো পাওয়া বলো, আর কি আছে? টাকা পয়সা অনেক দূরের ব্যাপার, দরকার নেই। তোমরা যে আমাদের এত ভালোবাসো, হ্যাঁ এটাই তো একটা এই বয়সে দাঁড়িয়ে একটা বিশাল ব্যাপার। মানে এর থেকে মানুষ কি আর কিচ্ছু বেশি চায়? ঠিক আছে, আমি দাদাকে বললাম, দাদাও বলল যে দাদা আমার অবস্থা দেখেছে, প্রথমে বলছিল এটা তুমি একবার তাহলে ভেবে কেন কমিউনিটি পোস্টটা দিলে না, তা আবার ফিরে আসাটা এটা হাস্যকর ব্যাপার। কিন্তু আমি নিজেকে বিশ্বাস করো সামলাতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল আমার আবার তাহলে একটা কিছু হবে, আমাকে আবার হসপিটালাইজড করতে হবে। মানে আর সত্যি কথা বলতে আমার মনটা না ভীষণ নরম ধরনের, মানে আমি কোনো জিনিসই নিতে পারি না, কেন যে আমি এই রকম আমি নিজেও জানি না। দাদাও একটু শক্ত মনের মানুষ, আমার মেয়ে তো খুবই শক্ত মনের মানুষ, কিন্তু আমি একদম নিতে পারি না এটা। মানে আমার সেই সব কিছুর মধ্যে ওই জায়গাটায় গিয়ে একটাই চিন্তা। আর দাদাকে বোধহয় 500 বার বলেছি, দাদা বলছে যে এটা কি ঠিক হবে, এটা কি ঠিক হবে। আমি চলো না, তোমায় আসতে হবে না, ঠিক ভুল আমার বন্ধুরা বিচার করবে, আর আমি এসে ক্ষমা চেয়ে নেবো যে এটা আমি ভুল করেছি, আর আমি থাকতে পারছি না বন্ধুদের ছেড়ে, ভীষণ কষ্ট হচ্ছিল আমার। জানি আমার কি বলবো চ্যানেলের কিছুই নেই, তাও আমি যে এত ভালো একটা ফ্যামিলি মেম্বার্স পেয়েছি বলো, সেটাই বা মানে কত দুর্লভ একটা জিনিস, এটাই তো আমি মনে করি। মানে আমরা তো একটু আগের যুগের লোক, এই রকমভাবেই আমরা ভাবি, এখনকার মানুষদের মতো না, মানে ভাবতেও পারি না ব্যাপারগুলো, যে আর বন্ধুদের সঙ্গে কোনো যোগাযোগ হবে না। তা যাই হোক, আমার সব বন্ধুরা আমাকে ফিরে আসার জন্য কনগ্র্যাচুলেশনস জানিয়েছে। তা আমিও খুব খুশি হয়েছি তোমাদের কাছে ফিরে এসে। তা আজকে সকালবেলা, আজকে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে একটু অ্যালকবে যাব। আর আজকে যেহেতু আমি অ্যালকবে যাব, সেহেতু আমি একটুখানি দেখো অনেকটা ছানা আছে জানো, একটু ছানার ডালনা করে নেবো। আমি তো তোমরা জানো ভেজ খেতেই পছন্দ, দেখেছো এখন কি অবস্থা, নুনের প্যাকেটে নুন রেখে দিয়েছি, ঢালিও নি, কারণ ঢাললে কি হবে যে আবার জায়গাগুলোকে মেজে মেজে সব তুলে রাখছি, আবার মাজতে হবে। তা এইটা জানো ম্যাজিক মশলা আছে, এতে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি, একটু মিষ্টি দেবো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে এটাকে মাখবো, মেখে অল্প তেলে একদম এই চাটুতে ভেজে নেবো, যেমন করে ডালের বড়া করেছিলাম ওই রকম, তেল বেশি দেবো না। তা সেইভাবে করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো বন্ধুরা, আমি কইটুকু তেলে এটা করছি, এই দেখেছো, এই জাস্ট অয়েল ব্রাশ করে নিলাম। আমার তো তেল খাওয়া চলে না জানো, আমার সারাদিনে 2 চামচ আমার তেল চলে, ছোট্ট চামচের মানে টিস্পুনের 2 চামচ আমার তেল লাগে। তাই এইটা আমি অয়েল ব্রাশ করে নিলাম। আর এতে আর একটাও জিনিস দেবো বাইন্ডিংয়ের জন্য, তোমরা ময়দাও দিতে পারো, হ্যাঁ ময়দা দিতে পারো, আমি একটু আঠা দেবো, কারণ ময়দা তো আমার খাওয়া বারণ। এই যে একটুখানি আঠা এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে, এটা বাইন্ডিংটা ভালো হবে। তাই এইটা এবার সুন্দর করে মেখে এই হ্যাঁ, আর ও দাদা আবার মনে করিয়ে দিচ্ছে লঙ্কা গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো।
কি ভালো লাগছে গো তোমাদের কাছে এসে, কি করে যে তোমাদের ছেড়ে থাকবো সেটাই তো ব্যাপার বলো, যা হয় হবে। হ্যাঁ, কালকেই দেখলাম একটা আনসাবস্ক্রাইব হয়ে গেছে, ঠিক আছে আমি কিছু মনে করছি না তার জন্য, তবু তো আমার এত ভালো বন্ধুরা ছেড়ে যেতে পারছি না। আর আমার বন্ধুরা সবসময় বলে তোমরা যেমন পারবে তেমন দেবে, তোমাদের হাইফাই ব্লগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, করি না, যেটা আমার লাইফস্টাইল সেটাই তো তোমাদের দেখাচ্ছি বলো এক্সট্রা। হ্যাঁ, দাদার একটু খাটুনি হয়, কারণ এডিটটা তো দাদাই করে, আমি তো এডিটটা করি না, অনেক সময় কাহিলও হয়ে পড়ে রাত্রিবেলা। তোমরা একটু আমার ভিডিওগুলো শেয়ার করে দেবে, তাহলে হয়তো মানুষজন দেখবে, তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তো, একটু শেয়ার করে দিলে তাহলে চ্যানেলটা একটু গ্রোথ আসবে। আর দেখো যারা খুব
যত লোক দেখবে তত বেশি গ্রোথ, লোক না দেখলে গ্রোথ নেই।
হ্যাঁ হ্যাঁ, আর একটাও ব্যাপার হচ্ছে যে কি হয়, একটু গ্রোথটা এলে নিজের মনটা আনন্দ হয়, মনে হয় আরও করি। আর আমি তো ফ্ল্যাটে গিয়ে তো সবই নিজে করব। একজনের সঙ্গে কথা হয়েছে, সে তখন ফ্ল্যাটের ব্যাপারটা ফ্ল্যাটেই তোমাদের জানাবো। তবে হ্যাঁ, আমি একটু বড় বড় করেই করে নিচ্ছি, হ্যাঁ, অনেক ছোট ছোট করে করছি না। আর আজকে কিন্তু তোমাদের কি বললাম কবে আজকে যাব আবার।
হ্যাঁ বলেছ।
আচ্ছা, কিছু জিনিস চেয়েছে ওরা, আর আমার মোটামুটি ইন্টেরিয়ার শেষের পথে, এমনকি রং ঠংও মোটামুটি শেষের দিকে।
এশিয়ান পেন্টসের রং কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, রয়্যাল দিয়ে করানো হচ্ছে। আর বলো, তোমাদের দেখাবো না, এতদিন ধরে এ হলো, বললাম দেখাবো দেখাবো, মাঝপথে ছেড়ে দিলাম। আমাকে শ্রীপর্ণা আজকে ফোন নাম্বার কালকে রাত্রিবেলা বলে, আমি কাউকে মেসেঞ্জারে কোনো দিন কিচ্ছু লিখিনি, শ্রীপর্ণা আমাকে ফোন নাম্বার দিয়েছিল যে দিদি আমি তোমায় ফোন করবো, এইটা আমার নাম্বার। ওর সঙ্গে আজকে সকালে কথা হলো, মনটা খুব ভালো হয়ে গেছে। একদিন সোমার সঙ্গে কথা বলতে হবে, সোমাও আমাকে দিয়েছে। বলো, এইগুলো তো পরম পাওয়া বলো, আমি তো ব্লেসড মনে করি। যাই হোক, এটা করে তারপরে তরকারিটা করে আমি আসছি। এসে গেছে, আজকে একটু পটল ভাজা করব, ডাল আছে, তা এই একটু অল্প তেলে পটল ভাজা, ডাল, আর এই যে ছানার যে ডালনাটা করছি এই আজকে খাওয়া। আর দাদার একটু মাছের তরকারি করা আছে, চট করে খেয়ে নিয়ে আবার ছুটতে হবে। হ্যাঁ চলো সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, অল্প তেলে কত সুন্দর ছানার ডালনা হলো। আমি ওপরে ছানার ডালনাটা মানে ছানাগুলোকে সাজিয়ে রেখে দিয়েছি, এবার একদম ভেতরে ঢুকিয়ে দিলে অল্প তেল তো মানে গলে যাবে, খাবার সময় ওই ঝোলে মাখে ঝোল টানবে, যেহেতু বড়া টড়া জাতীয় জিনিস একটু ঝোল তো টানেই, সেটা তোমরা জানো। আরও অল্প তেলে বলে আরোই ঝোল টানবে, কিন্তু দেখো একদম চা চামচের 2 চামচ তেলে কত সুন্দর রাঁধলাম। তোমরাও কিন্তু মানে কি বলবো <clears throat> অল্প তেল খাওয়ার চেষ্টা করো, এখন তেল খাওয়া মোটেই ভালো না, মোটেই ভালো না। হ্যাঁ, যতটা পারি আমি যেটা করি তোমাদেরও সেটাই শেখাবার চেষ্টা করি। আমি কিছুই জানি না, তবু যতটা পারি বলি যে আমার ফ্যামিলি মেম্বার্সরা যাতে ভালো থাকে, এইটুকুই আমার চাহিদা। বা আমি যখন পুজোয় বসি আমি বলি ভগবান সবার ভালো করো, তবেই তো আমার ভালো হবে বলো। ঠিক আছে, তোমরা ভালো থেকো। হ্যাঁ, আমি আবার আসবো, রেডি হই, যখন বেরোবো তোমাদের তো দেখাবোই। ঠিক আছে। আর এইখানে দেখো একদম বিনা তেলে পটল ভাজা হচ্ছে, বুঝতে পারছো, কোনো তেল নেই কিন্তু। এইগুলোই তোমার দাদাও আনন্দ করেই খায়। বন্ধুরা আবার একই চেনা রাস্তায় ছুটেছি, আবার আজকে অ্যালকবে যাচ্ছি, আবার আজকে বৃষ্টি হচ্ছে। আগের দিন স্বপন ছিল, সেদিন বলছিলাম একটু রোদ আছে, কিন্তু আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, দেখো একদম অন্ধকার করে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আর দাদা আসার আগে গাড়িটা ভীষণ ভালো করে পরিষ্কার করলো। কষ্টও লাগছে যে গাড়িটা এই পরিষ্কার করলেও আবার নোংরা হয়ে যাবে। আর আগের দিন তোমাদের দেখাচ্ছিলাম স্বপন আছে, আজকে আবার এই যে দাঁড়া, আজকে বাবু সোনা আছে। ওরা দুজনেই মানে ওই পালা করে করে আমাদের নিয়ে আসা নিয়ে যাওয়া করছে। ওদেরও একটু চাপ, কি করবো বলো, এখন আমরা খুব মানে ফ্যাসাদে পড়ে গেছি। তা
না, স্বপনের শনি রবিবারটা খুব সুবিধে।
হ্যাঁ, আর কিন্তু গাড়িতে আছি বলে বৃষ্টি হচ্ছে তো বেশ বেশ ভালো লাগছে। তোমাদের দেখাচ্ছি, দেখো একটুখানি ক্যামেরাটা একটু বিকিয়ে দিয়েছি। আর ওই যে বললাম, এই যে হাইওয়ে দিয়ে যাওয়া, এটা একটা আলাদা ভালো লাগা, আমার তো ভীষণ ভালো লাগে। শ্রীপর্ণা সেদিন বলছিল যে দিদি আমি লং ড্রাইভে যেতে প্রচণ্ড ভালোবাসি, সেদিন ও লিখেছিল আর কি আমাকে। তা আমিও লং ড্রাইভে যেতে ভালোবাসি, হয়তো সবসময় আমার না গেলেও চলে, দাদা ম্যানেজ করে নিতে পারবে, কিন্তু যেহেতু বাড়িতে লং ড্রাইভে দাদা যাবে, আমি এই সুযোগগুলো না ছাড়তে রাজি নই মোটেই। কারণ আমি ব্যাঙ্গালোরে গেলেও আমার তো এতদিন গাড়ি ছিল না, মেয়ে পাঠিয়ে দিয়েছে তাই। আর আমার
কল্পনা, জল বৃষ্টি বেশি হচ্ছে, খুব জোরে চালানোর দরকার নেই। হ্যাঁ,
ব্যাঙ্গালোরে গেলেও আমি মেয়েকে যদি ওদের ছুটি ফুটি থাকে আমি বলি চ না একটু লং ড্রাইভে ঘুরে আসি, আমার এত ভালো লাগে। কিন্তু এখন মেয়ে গাড়ি পাঠিয়ে দিয়েছে, আর আমাদের তো উপকার হচ্ছেই, নিশ্চয়ই হচ্ছে, সেটা তোমরা বুঝতে পারছো। আর দেখো না আজকে পুরো ভর্তি হয়ে জিনিস যাচ্ছে, এই যে দেখো দাদা তোমাদের সামনের দিকে দেখিয়ে দেবে, সাংঘাতিক এত জিনিস যাচ্ছে। মোটামুটি আমার যে কাঁচের জিনিসগুলো পেটিতে, হ্যাঁ পেটিতে দাদা সেদিন সাজাচ্ছিল ডিনার সেট, নানা রকম কাঁচের ক্রকারি, সেইগুলো আজকে নিয়ে যাচ্ছে।
ডিনার সেট, ক্রকারিজ।
দাদা ওদের হাতে মোটেই ছাড়বে না অ্যাকচুয়ালি। দাদা বলছে ও আমাদের শখের জিনিস ভেঙে দেবে। এই তা প্রচন্ড জোর বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জোর, মানে একদম দেখো পুরো ধোঁয়া।
প্রচণ্ড এক বৃষ্টির ঝাঁক চলছে, এত জোর বৃষ্টি যে তোমাদের কি বলবো। তো যাই হোক, আমরা যাচ্ছি, তোমরা হয়তো কাঁচ দিয়ে দেখতে পাচ্ছ আমরা হাইওয়ে ধরে চলেছি। বাবুসোনাকে অনুরোধ করব অত বেশি জোর চালানোর দরকার নেই, রিজনেবল যেটা হয় সেরম চলো, কারণ তাড়াহুড়ো করে যাওয়ার দরকার নেই। আজকে আবার চলেছি অ্যালকবে। আজকে আমার অনেকগুলো এজেন্ডা আছে। তো কালকে বৌদি ঘটনা আমি পুনরাবৃত্তি করছি না, বৌদি যা সরি চাওয়ার চেয়ে নিয়েছে তোমাদের কাছে।
না বলো বলো একটু, বৌদি অসুস্থ হয়ে পড়েছে।
তো বৌদি নিজে কালকে এত অসুস্থ হয়ে গেছিলো, আমি বলেছি তুমি যেটা করে শান্তি পাও সেটা করো, মেয়েকে বুঝিয়ে নেবো। মেয়ে আমার যথেষ্ট শিক্ষিতা, একটু রাগ করেছে, মায়ের সঙ্গেও সেইভাবে কথা বলেনি, আমার সঙ্গেও নয়, কারণ ও চেয়েছিল বাবা মা শান্তির জীবন লাভ করুক। এখন বিপদ হচ্ছে মা কিসে শান্তি হচ্ছে, শান্ত হচ্ছে, অত দূর থেকে তো ও বুঝতে পারছে না। ও ভাবছে বোধহয় এটা একটা বিরাট বিড়ম্বনা, রেগুলার ভিডিও করে, তার এডিট করা, অ্যাকচুয়ালি এডিট তো ওর মা করে না, আমি করি। তো বেসিক্যালি এটা থেকে ও চেয়েছিল বাবা মা একদম হ্যাজার্ডহীন সুন্দর জীবন লাইফ ডিল করুক, এইটা ও চেয়েছিল। যার জন্যে গাড়ি পাঠানো থেকে শুরু করে প্রতিটি পদক্ষেপেও আমাদের সঙ্গে থাকে, মত দেয় ইত্যাদি। এখন ওর মায়ের সঙ্গে ভোরবেলা কথা হয়েছে, তাতে বলেছে আমাকে ইউটিউব বাদ দিয়ে কথা বলো। তার মানে ও ইউটিউবে যে আমরা আছি ওর মত একেবারে নেই, কোনো দিনই ছিল না, এখনও নেই। যাই হোক, তোমাদের জাস্ট জানাচ্ছি আজকে এটা বৌদি বলেই দিয়েছে, তবু বলছি বৌদি মানসিকভাবে কাল এমন একটা জায়গায় গিয়েছিল, আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে আবার যদি প্রেশার ডাউন হয়ে কোনোভাবে শরীর খারাপ হয়ে যায়, তখন কিন্তু আমি আর উপায় থাকবে না আমার বৌদিকে সুস্থ করার। তো কেঁদে চলেছে, শরীর খারাপ লাগছে, খেতে চাইছে না, নানা রকম সমস্যা। তো এইরকম একটা অবস্থাতে আমি বললাম যে তোমার যেটা মনে হয় তুমি করো, আমি আছি তোমার পাশে। তো আলটিমেটলি সত্যি সত্যি মানে ও কী বলে, ও আবার করলো 3 মিনিটের একটা ভিডিও আমি করে দিয়ে সেটাকে তোমাদের দিয়েওছি। তোমরা এতক্ষণ জেনে গেছো যে কি মানসিক অবস্থার মধ্যে আমাদের বন্ধ করতে হয়েছে। আর আজ দুপুর 2টো থেকে যে ভিডিওটা আছে, সবাইকে অনুরোধ, তোমরা হয়তো এই ভিডিওটা যখন যাবে তখন তোমরা দেখে নিয়েছো আমাদের মনের কথা, প্রাণের কথা, আমার কিছু গান ইত্যাদি সব মিলিয়ে একটা ভিডিও গেছে। তো আজ আমার যে অনেকগুলো এজেন্ডাতে কাজ আছে সেটা বলছি। বাবুসোনাকে পেয়েছি, আরও কনফিডেন্স বেড়ে গেছে আমার, স্বপন থাকলেও বাড়তো। সেটা হচ্ছে আমি দুটো পেটি ভর্তি প্রচুর, আমার যত ডিনার সেট ক্রকারিজ আছে তার প্রায় 90% আমি নিয়ে যাচ্ছি আজ। এমনকি নিচের সিঁড়ি দিয়ে ওঠার মুখে একটা বিরাট কাঁচের ফুলদানি আছে, সেটা প্রায় 3-3.5 ফুট লম্বা, বড়। এখন একটা নতুন কিনতে গেলে ওটারই দাম প্রায় 3000 টাকার কাছাকাছি। তো ওর সঙ্গে নানা রকম ফুল টুল আছে, আর আমাদের একটু খাবার নিয়েছি, আর একটা ওয়াল ডেকর আছে ছোট, বড়টা আনা সম্ভব হয়নি, গাড়ি মনে হচ্ছে গাড়ি এই গাড়িতে যাবে না, তো সেগুলো নিয়ে যাচ্ছি। আর অনেকগুলো কাজ আছে ওখানে, কাঠের মিস্ত্রি কাঁচ লাগাচ্ছে, কাঠ সব কাজ আমাদের মোটামুটি 99% শেষ হয়ে গেছে। তো ওরা ওদের দিয়ে বাথরুম ফিটিংস লাগাবো, তারপরে কতগুলো জায়গায় স্ক্রু পোঁতাবো, পুঁতিয়ে ছবি তোলানোর জায়গা, লাগানোর জায়গা, ঘড়ি লাগানোর জায়গা, এগুলো সব করতে হবে। প্লাস পর্দার ক্ল্যাম্প লাগাবো, তো এগুলো করতে একটু জায়গা লাগবে আর কি। তো সুতরাং সেটা তোমাদের জানিয়ে রাখলাম। এগুলো অনেকগুলো এজেন্ডা নিয়ে যাচ্ছি।
আর আমাদের পাশে থেকো,
ইলেকট্রিক মিস্ত্রি কী কী কাজ করবে কাল তার সঙ্গে কথা হয়েছে, সেই ইলেকট্রিক ফিটিংস, কলিং বেল ইত্যাদিগুলো আমি রেখে আসবো, বুঝিয়ে আসবো যারা দায়িত্বে আছে তাদেরকে, যাতে ইলেকট্রিক মিস্ত্রিকে বুঝিয়ে দেয়। তো এইভাবে প্রোগ্রেস করে আমরা এখন যাচ্ছি অ্যালকবের দিকে।
আর পাশে থেকো, ছেড়ে চলে যেও না।
আর সবাইকে চাই তোমরা, আর বৌদির আবার একটু মন খারাপও হয়েছে, কারণ গতকাল এরম একটা অবস্থা ট্রানজিশনের মধ্যে একজন ছেড়ে গেছে, আর আজকেও একজন সাবস্ক্রাইবার ছেড়ে গেছেন। জানি না তিনি ইচ্ছাকৃতভাবে গেছেন না মানসিক দংশনের জন্য গেছেন, আমি বলতে পারবো না, তার ব্যক্তিগত ব্যাপার। তো তোমরা যারা বেশিরভাগ লোক আছো, আজকে আমার তো খুব ভালো লেগেছে। আজ সকালবেলা শ্রীপর্ণার সঙ্গে ফোনে আমাদের দুজনের কথা হয়েছে, আমরা ও খুবই আবেগ প্রবণ, আমরাও যেমন শ্রীপর্ণাও তেমন। ও কথা দিয়েছে ও আসবে আমাদের নতুন ফ্ল্যাটে।
দিদি ভাইয়ের সঙ্গে কথা হয়েছে।
তো এমনকি শ্রীপর্ণার মা দিদিভাইয়ের সঙ্গেও আমাদের কথা হয়েছে। তো আমরা খুব খুশি হয়েছি এরম একটা ঘটনার সাক্ষী থাকতে পেরে। যদি আমরা শ্রীপর্ণাকে নিয়ে কোনো ভিডিও করতে পারি আরও খুশি হব। তো সবাইয়ের জন্য শুভেচ্ছা রইল। আমরা আবার আসছি অ্যালকবে। আমরা এখন কিছু দেখাবো না, কারণ আগে উদ্বোধনের সময় আসুক তারপর দেখাবো। তো অ্যালাইড যাতায়াতের পথ তোমাদের সঙ্গে একটু বকবক করলাম, ঠিক আছে?
হ্যাঁ,
স্বপন তো আপ্লুত, এত স্বপন খালি বলছে যেন মনে হচ্ছে বিদেশে ঘুরতে বেরিয়েছি।
বিদেশে।
হ্যাঁ, বিদেশেরই মতন তো করেছে এটা। আস্তে আস্তে বিদেশের মতনই তো কালচার চলে আসছে এখানে।
হ্যাঁ,
ঠিক আছে, সব কিছু আগে এরকম এত বড় বড় বিল্ডিং এখানে ছিল না
সেটাই।
সব।
আমরা এখন ফিরছি নিউ কলকাতা সঙ্গম থেকে।
শেষ করে দাও।
তো আজকে এর বেশি কিছু দেখানোর নেই, খুব টায়ার্ড। সেই দুপুর 12টায় বেরিয়েছি আর আমরা এখন প্রায় 7:45, 8টা বাজতে 10, আমরা এখন ফিরছি। এইবার বেরিয়ে আমরা ডান দিকে যাব, গিয়ে হাইওয়ে ধরে সোজা বাড়ির দিকে। তো ঢুকতে আরও প্রায় কাছাকাছি 1 ঘন্টা লাগবে যদি সব ক্লিয়ার থাকে। ঠিক আছে, তোমরা আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, আর তোমাদের সহযোগিতা, তোমাদের সুস্বাস্থ্য সব কিছু কামনা করলাম। আর subscribe করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। আজকের মতো ভিডিও শেষ করছি। লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকে শেষ করলাম।